আপনার কাছে অপরচুনিটি হল ওয়ার্ল্ডে মানুষ সারা পৃথিবীতে অফিস সারা পৃথিবীতে রাইট আপনার ডিউটি করতেছেন আপনার লোক তৈরি করেন লোক তৈরি করতে শ্রম দিতে হবে লোক যখন তৈরি হবে ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু বিজনেস যাবে ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু মনে করেন তার টিম আছে তার আলাদা সোশ্যাল মনে আপনার সোসাইটি আছে রাইট তার ফ্রেন্ড সার্কেল আছে তাহলে কি হবে দেখুন হেল্প ইউ টিম টু ক্রিয়েট কনজিউমার মেইন হচ্ছে কনজিউমার যতই মেম্বার বানান যতই টিম ডেভেলপ করেন যদি সে প্রোডাক্ট কনজিউম না করে কোন লাভ নেই কোন লাভ হবে কোন লাভ নেই এই জন্য হচ্ছে কি ক্রিয়েট কনজিউমার অ্যান্ড অ্যাক্টিভ ডিস্ট্রিবিউটার যারা কনজিউমার হবে এখান থেকে যারা অ্যাক্টিভ মনে করতেছেন ডিস্ট্রিবিউটর তাদেরকে আপনার লিডার বানান তার মানে কাজ করতে হবে কাজ করতে হবে লিডার খুঁজে বাইরে করতে হবে আচ্ছা এটা আমি সবসময় উদাহরণ দিচ্ছি ভাই না তৃতীয় নম্বর আপনার থেকে তৃতীয় নম্বর রোতে বরাবর কে আছে ওখানে রোতে বলেন কে আছে পঞ্চম নম্বর কে আছে আপনার পিছিয়ে কিন্তু আমি তো সবাইকে দেখতেছি দেখতেছি কিনা কারণ আমি আমি সবাই অর্থাৎ আপনার লিডার আপনার নিচে কে আছে কার মধ্যে যোগ্যতা আছে ওরা তৈরি করা যাবে তৈরি হবে তার মাধ্যমে মানুষ উপকৃত হবে আপনারা তো সবাইকে দেখতেছেন রাইট তার এবং অনেক প্রতিভা আছে কিন্তু ফোরিচারছরা হবেন আশ্চর্য যাচ্ছে তাহলে লিডারশিপ ক্রিয়েট করতে হবে রাইট সিস্টেম বোঝাইতে হবে শর্টকাট গেলেই ক্ষতিগ্রস্ত হবেন শর্টকাটে যাবেন না আচ্ছা নেক্সট দেখুন দেখুন এখানে কি বলছেন ইউ উইল বি রিওয়ার্ডেড মানে আপনি পুরস্কৃত হবেন এন্টায়ার টিম ভলিউম মানে টিম যত শিখাবেন যত তারা বুঝবে যত তারা কাজ করবে যত কনজিউমার ক্রিয়েট করবে পুরো ভলিউম কিন্তু সেও সাকসেস আপনার সাকসেস তাহলে বোনাস কিভাবে আসবে কনজিউমার থেকে না কথা থেকে কথা থেকে আসবে কথা থেকে সে বুঝবে শিখবে এই কারণে সে কিন্তু শুনবে রাইট আর কখনো প্রত্যাশা করেন যে সবাই আপনার কথা শুনবে